Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। তো আমরা আপকামিং ডাব্লিউবিপি এবং কেপি দু হাজার ছাব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি জিকে ক্লাসের মাধ্যমে, এবং বিগত একুশটা ক্লাস আমরা করেছিলাম একুশ নম্বর সেট পর্যন্ত। আজকে বাইশ নম্বর সেট করব। মাঝখানে একটু পার্সোনাল কারণে আমি একটু ব্যস্ত ছিলাম, যে কারণে আমি ক্লাসগুলো প্রোভাইড করতে পারিনি। তো যাই হোক, আজকে আমরা বাইশ নম্বর প্র্যাকটিস সেট প্র্যাকটিস করব এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। সাথে সিআরপি একাডেমিতে নতুন হতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার কোন কেন্দ্রে স্টেডিয়ামের ধ্বংসাবশেষ এবং একটি বিশাল সাইনবোর্ড পাওয়া গেছে? প্রত্যেকটি প্রশ্ন চলাকালীন চেষ্টা করবে নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করা এবং আমার উত্তরের সাথে মেলাতে থাকবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করব। তো সিন্ধু সভ্যতার কোন স্থানে বা কোন কেন্দ্রে স্টেডিয়াম এবং একটি বিশাল সাইনবোর্ড পাওয়া গেছে? সঠিক উত্তর হবে অপশান বি, ধোলাভিরাতে। দেখো ধোলাভিরা সম্পর্কে একটু তথ্য দেখব। গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত রয়েছে এবং এটি কর্কটক্রান্তি রেখার উপর অবস্থিত একমাত্র সিন্ধু কেন্দ্র। এখানকার উন্নত জল নিকাশি ব্যবস্থা এবং পাথরের তৈরি জলাধার খুবই বিখ্যাত। দু নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানকে সংবিধানের প্রস্তাবনাকে কে পলিটিক্যাল হরোস্কোপ বা রাজনৈতিক গোষ্ঠী বলে অভিভূত করেছেন? নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে option A, K M Munshi. দেখো এন এ পালকিওয়ালা তিনি প্রস্তাবনাকে আইডেন্টিটি কার্ড অফ কনস্টিটিউশন বলেছেন। ঠাকুরদাস ভার্গব কি বলেছেন? Thakurdas Bhargava soul of the constitution বলেছেন এই প্রিয়াম্বেলকে। তারপর দেখো সংশোধন, প্রস্তাবনা কেবল একবারই সংশোধন হয়েছে এখনো পর্যন্ত, সেটি হচ্ছে বিয়াল্লিশতম সংশোধনী উনিশশো ছিয়াত্তর সালে, যেখানে সমাজতান্ত্রিক অর্থাৎ সোশ্যালিস্ট, ধর্মনিরপেক্ষ অর্থাৎ সেকুলার এবং সংহতি অর্থাৎ ইন্টিগ্রিটি, এই তিনটি শব্দ কি করা হয় আমাদের প্রিয়াম্বেলে সংযুক্ত করা হয়। তিন নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল লর্ড ক্যানিং কোথায় তার জরুরি সদর দপ্তর অর্থাৎ এমার্জেন্সি হেডকোয়ার্টার স্থাপন করেছিলেন? নিচের কোন শহরে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, এলাহাবাদে। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদীটি কর্কটক্রান্তি রেখাকে বা ট্রপিক অফ ক্যান্সারকে দুবার অতিক্রম করেছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মাহি নদী। কর্কটক্রান্তি রেখা তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ, আমাদের ভারতের আটটি রাজ্যের ওপর থেকে গেছে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, সিআরপি একাডেমির তত্ত্বাবধানে দু হাজার ছাব্বিশ সালের পুলিশ কনস্টেবল নতুন বিজ্ঞপ্তি আসতে চলেছে। তো সেই পরীক্ষাকে এবং অন্যান্য যে সমস্ত পুলিশ পরীক্ষা রয়েছে সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউবিপি যোদ্ধা ব্যাচ লঞ্চ করেছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং নতুন এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক এবং ডেসক্রিপটিভ প্যাটার্নে ক্লাস পাবে, সাথে পিডিএফ, স্টাডি মেটেরিয়াল, নোটস তোমরা পেয়ে যাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়াও আমাদের double star khaki batch police S I preli এবং মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে এখানেও পরীক্ষার সিলেবাস এবং তোমরা এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয় ভিত্তিক তোমরা এখান থেকে ক্লাস পাবে এবং অধ্যায় ভিত্তিক ক্লাস পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক নির্গমন তত্ত্ব অর্থাৎ ড্রেন থিওরির প্রবক্তা দাদাভাই নৌরোজি তার কোন গ্রন্থে এই তত্ত্বটি প্রথম প্রকাশ করেন? সঠিক উত্তর হয়ে যাবে option A, Poverty and Un British Rule in India. এই বইতে বা এই গ্রন্থতে দাদাভাই নৌরোজি অর্থনৈতিক নির্গমন তত্ত্ব বা ড্রেন থিওরির তত্ত্ব প্রথম মানে প্রকাশ করেন, যেখানে তিনি লেখেন যে ভারতের সম্পূর্ণ সম্পদ বা সম্পূর্ণ অর্থ মানে অর্থ কি হচ্ছে ড্রেনের মতো সেটা ইংল্যান্ডে চলে যাচ্ছে। দেখো তাকে অর্থাৎ দাদাভাই নৌরোজিকে গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হতো। তিনি ব্রিটিশ পার্লামেন্টের হাউস অফ কমন্স সেখানে প্রথম ভারতীয় সদস্য ছিলেন। উনিশ সরি আঠারোশো বিরানব্বই সালে লিবারেল পার্টি থেকে তিনি এখানে সদস্য মনোনীত হয়েছিলেন। ছ নম্বর প্রশ্ন, জীবদেহে কোন কেসের কোষের বিভাজন হয় না বলে সরি হয় না বা হলেও অত্যন্ত ধীর গতিতে হয়? নিচের চারটি কোষের নাম দেওয়া রয়েছে, কোন কোষের বিভাজন হয় না বা হলেও সেটি অত্যন্ত ধীর গতিতে হয়? সঠিক উত্তর হবে অপশন বি, স্নায়ু কোষ। তারপর দেখো কিছু তথ্য দেখবো। সেন্ট্রোজোম কি? দেখো স্নায়ু কোষে নিষ্ক্রিয় সেন্ট্রোজোম থাকে, তাই এরা বিভাজিত হতে পারে না, ফলে মানুষের মস্তিষ্কের আঘাত সহজে সারে না। তারপর দেখো দীর্ঘতম কোষ, মানুষের শরীরে দীর্ঘতম কোষ হলো নিউরন, অর্থাৎ এই স্নায়ু কোষই বলতে পারো দীর্ঘতম কোষ। তারপর দেখো গ্লিয়াল কোষ, স্নায়ুতন্ত্রে নিউট্রন ছাড়াও গ্লিয়াল কোষ থাকে যা বিভাজিত হতে পারে এবং মস্তিষ্কের টিউমারের কারণ হতে পারে।
সাত নম্বর প্রশ্ন, সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি উনিশশো পাঁচ সালে কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, গোপাল কৃষ্ণ গোখলে। দেখো, গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। তিনি হিতবাদ নামক ইংরেজি সাপ্তাহিক পত্রিকা প্রকাশ করতেন এবং উনিশশো পাঁচ সালে তিনি কংগ্রেসের বেনারস অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন। আট নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখতে পাওয়া যায়? ভ্যান অ্যালেন বিকিরণ বলয় বা ভ্যান অ্যালেন রেডিয়েশন বেল্ট বায়ুমণ্ডলের কোন স্তরে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ম্যাগনেটোস্ফিয়ারে। ম্যাগনেটোস্ফিয়ার এক্সপোস এক্সোস্ফিয়ার যে রয়েছে একদম বাইরের যে মণ্ডল, তার থেকেও উপরে রয়েছে ম্যাগনেটোস্ফিয়ার। নেক্সট দেখো ন নম্বর প্রশ্ন, মুঘল আমলে মুহতাসবি সরি মুহতাসিব বলতে কাদের বোঝানো হতো? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জনগণের নৈতিক আচরণ নিয়ন্ত্রককে মুহতাসিব বলা হতো। মীর বক্সি কাদের বলা হতো? মীর বক্সি সামরিক বিভাগের প্রধানকে বলা হতো এবং কাজী উল কুজাত সেটি হচ্ছে প্রধান বিচারপতিকে বলা হতো। দশ নম্বর প্রশ্ন, কেলভিন স্কেলে মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, তিনশো দশ কেলভিন। অ্যাকচুয়ালি এটা কত? তিনশো দশ দশমিক ওয়ান ফাইভ কেলভিন। ওকে, তো রাউন্ড ফিগারে তিনশো দশ কেলভিন। দেখো সেলসিয়াস স্কেলে মানবদেহের যে উষ্ণতা বা বলতে পারো নর্মাল যে টেম্পারেচার, স্বাভাবিক তাপমাত্রা, সেটা হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অ্যাকচুয়ালি এটা সাঁইত্রিশ নয়, ছত্রিশ দশমিক ফোর এরকম, ঠিক আছে। তো আমরা রাউন্ড ফিগারে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস ধরে নিলাম এবং ফারেনহাইট স্কেলে সেটা কত? আটানব্বই দশমিক ছয় ফারেনহাইট। এবং সূত্র অনুযায়ী যদি আমরা কেলভিনে এটাকে নিয়ে যেতে চাই তাহলে কি হবে? সেলসিয়াসের সাথে আমরা দুশো তিয়াত্তর যোগ করব, তো সেলসিয়াস সাঁইত্রিশ প্লাস দুশো তিয়াত্তর যোগ করলে তিনশো দশ কত আসবে? কেলভিন এখানে চলে আসবে, ঠিক আছে। আর পরম শূন্য তাপমাত্রা কত? মাইনাস দুশো তিয়াত্তর দশমিক ওয়ান ফাইভ ডিগ্রি সেলসিয়াস বা জিরো কেলভিন। এই তাপমাত্রায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। এগারো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে লোকটাক হ্রদ এবং বিশ্বের একমাত্র ভাসমান জাতীয় উদ্যান কেইবুল লামজাও অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মণিপুরে। দেখো, এই হ্রদে ভাসমান জৈব পদার্থের স্তূপকে স্থানীয় ভাষায় ফুমডি বলা হয়ে থাকে। এখানে বিপন্ন প্রজাতির সাংহাই হরিণ দেখতে পাওয়া যায়, যা ড্যান্সিং ডিয়ার নামেও পরিচিত রয়েছে। বারো নম্বর প্রশ্ন, গান পাউডার বা বারুদ তৈরিতে নিচের কোন উপাদান হিসাবে প্রধান উপাদান হিসাবে ব্যবহৃত হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পটাশিয়াম নাইট্রেট, যাকে সোরাও বলা হয়ে থাকে এবং এর সংকেত কি? কে এনও থ্রি, পটাশিয়াম নাইট্রেটের সংকেত। তেরো নম্বর প্রশ্ন, সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন অ্যাডভাইসারি জুরিডিকশন হিসাবে? রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শ চাইতে পারেন নিচের সংবিধানের কোন অনুচ্ছেদ অনুসারে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অনুচ্ছেদ একশো তেতাল্লিশ। দেখো, অনুচ্ছেদ একশো চব্বিশ সুপ্রিম কোর্ট গঠনের সাথে সম্পর্কিত, অনুচ্ছেদ একশো সাঁইত্রিশ নিজের রায় পুনর্বিবেচনা বা রিভিউ করার ক্ষমতা এবং অনুচ্ছেদ বত্রিশ এটি হচ্ছে রিট জারি করার ক্ষমতা রয়েছে আর সুপ্রিম কোর্টের কাছে। একশো চোদ্দ নম্বর প্রশ্ন, উদ্ভিদ হরমোনগুলির মধ্যে কোনটি স্ট্রেস হরমোন নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, অ্যাবসিসিক অ্যাসিড। দেখো, অক্সিন উদ্ভিদের বৃদ্ধি এবং ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে, ইথিলিন ফল পাকাতে সাহায্য করে, এটি একটি গ্যাসীয় হরমোন, আর ফ্লোরিজেন ফুল ফোটাতে সাহায্য করে, এটি একটি প্রকল্পিত হরমোন। অর্থাৎ এই হরমোনটা যে উদ্ভিদের মধ্যেই রয়েছে এমনটা নয়, কিন্তু বিজ্ঞানীরা মনে করছেন যে অবশ্যই এরকম একটা হরমোন রয়েছে উদ্ভিদের মধ্যে যেটা এখনো আবিষ্কৃত হয়নি, যেটা ফুলকে ফোটাতে সাহায্য করে, অর্থাৎ এরকম একটা হরমোন থাকতে বাধ্য। পনেরো নম্বর প্রশ্ন, ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোনটি? সরাসরি পতন বা প্লাঙ্ক হিসাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কুঞ্চিকল জলপ্রপাত। কোথায় অবস্থিত রয়েছে? কর্ণাটক। কোন নদীর ওপর? বরাহি নদীর উপর। আচ্ছা, নোহকালিকাই জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে? মেঘালয়। শিবসমুদ্রম জলপ্রপাত কাবেরী নদীর উপর। যোগ জলপ্রপাত এটি অবস্থিত রয়েছে কর্ণাটক। ওকে, এবং কোন নদী? শরাবতী নদী। ষোলো নম্বর প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার, তিলক এই উক্তিটি কোথায় করেছিলেন? কোন অধিবেশনে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, লখনৌ কংগ্রেসে বা লখনৌ যে অধিবেশন হয়েছিল সেইখানে উনিশশো ষোলো সালে। ওকে, আচ্ছা, বালগঙ্গাধর তিলক সম্পর্কে কিছু তথ্য আমরা দেখে নেব। উনিশশো ষোলো সালে তিনি কি প্রতিষ্ঠা করেন? Home Rule League. ওকে, আর তিনি গণপতি ও শিবাজি উৎসব চালু করেছিলেন। ওকে, এবং মারাঠা ও কেশরী পত্রিকা তিনি চালু করেছিলেন। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন, অর্থনীতির লরেন্স কার্ভ দ্বারা কি পরিমাপ করা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, আয় বৈষম্য, অর্থাৎ ইনকাম ইনইকুয়ালিটি মাপা হয়ে থাকে লরেন্স কার্ভ দ্বারা। আঠারো নম্বর প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ সালের ক্যাবিনেট মিশনের সদস্য কে ছিলেন না? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, লর্ড ওয়াভেল মিশনের সদস্য ছিলেন না। বাদবাকি প্যাথিক লরেন্স, স্ট্যাফোর্ড ক্রিপস এবং এভি আলেকজান্ডার এই তিনজনই উনিশশো ছেচল্লিশ সালে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন। উনিশ নম্বর প্রশ্ন, মানুষের চোখের লেন্স অস্বচ্ছ হয়ে গেলে তাকে কি বলা হয়ে থাকে? ইজি প্রশ্ন, সঠিক উত্তর হবে ছানি বা ক্যাটারাক্ট। কুড়ি নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের শুশুনিয়া পাহাড়ে কোন শিলালিপি পাওয়া গেছে? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, রাজা চন্দ্রবর্মার লিপি পাওয়া গেছে। আচ্ছা, হাতিগুম্ফা লিপি কোথায় অবস্থিত রয়েছে? উড়িষ্যা। এবং এখান থেকে কোন রাজার কথা জানা যায়? কলিঙ্গরাজ খারবেল। এলাহাবাদ প্রশস্তি থেকে কার কথা জানতে পারি আমরা? সমুদ্রগুপ্ত। চন্দ্রকেতুগড় লিপি, সরি চন্দ্রকেতুগড় লিপি রাজা চন্দ্রকেতুর সাথে সম্পর্কিত রয়েছে। একুশ নম্বর প্রশ্ন, অপারেশন ফ্লাড কথাটি কিসের সাথে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দুগ্ধ উৎপাদন বৃদ্ধি। অপারেশন ফ্লাডের জনক কাকে বলা হয়ে থাকে? পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, ডক্টর ভার্গিস কুরিয়েন। বাইশ নম্বর প্রশ্ন, মুঘল সম্রাট জাহাঙ্গীরের দরবারে আসা প্রথম ইংরেজ কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উইলিয়াম হকিন্স। কত সালে এসেছিলেন? ষোলোশো আট সালে। আর টমাস রো এসেছিলেন কত সালে? ষোলোশো পনেরো সালে। তেইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণীটি কানেকটিভ লিঙ্ক বা সেতু বন্ধনকারী প্রাণী হিসাবে সরীসৃপ এবং স্তন্যপায়ী বৈশিষ্ট্য বহন করে? অর্থাৎ সরীসৃপ এবং স্তন্যপায়ী প্রাণীর মধ্যে সেতু বন্ধনকারী প্রাণীটি নিচের কোনটি? সঠিক উত্তর অপশান বি, প্লাটিপাস। দেখো, আর্কিওপটেরিক্স সরীসৃপ এবং পাখির মধ্যে সংযোগকারী একটি প্রাণী, এখন বিলুপ্ত। তারপর দেখো পেরিপেটাস, অ্যানিলিডা অর্থাৎ কেঁচো এবং আর্থ্রোপোডা অর্থাৎ পতঙ্গর সংযোগকারী একটি প্রাণী। ইউগ্লিনা হচ্ছে উদ্ভিদ এবং প্রাণীর মধ্যেকার সংযোগকারী প্রাণী। চব্বিশ নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে সিকিমকে ভারতের সহযোগী রাজ্য এবং পরে পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, পঁয়ত্রিশতম এবং ছত্রিশতম সংবিধান সংশোধনী। পঁয়ত্রিশতম সংবিধান সংশোধনী হয়েছিল উনিশশো চুয়াত্তর সালে আর ছত্রিশতম সংবিধান সংশোধনী হয়েছিল উনিশশো পঁচাত্তর সালে। পঁচিশ নম্বর প্রশ্ন, মনসবদারি প্রথায় জাট এবং সওয়ার বলতে কি বোঝায়? সঠিক উত্তর হবে অপশান বি, পদমর্যাদা এবং ঘোড়সাওয়ার সংখ্যা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শব্দ সব থেকে দ্রুত ভ্রমণ করে কোন মাধ্যমে? একদম ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান ডি, কঠিন মাধ্যমে। দেখো, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ তিনশো বত্রিশ metre per second. Twenty seven, the Discovery of India বইটিতে জওহরলাল নেহরু কোন সিন্ধু শহরে স্নানাগারের বর্ণনা দিয়েছেন?
সঠিক উত্তর হয়ে যাবে option B Mohenjodaro. Twenty eight, কোন আন্তর্জাতিক সংস্থা ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক রিপোর্ট প্রকাশ করে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আন্তর্জাতিক মুদ্রা ভান্ডার বা আইএমএফ। টোয়েন্টি নাইন, ফটোগ্রাফিক ফিল্মে আলোক সংবেদী যৌগ হিসাবে কোনটি ব্যবহৃত হয়? খুব ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হয়ে যাবে option B silver bromide. Next তিরিশ নম্বর প্রশ্ন, অনুশীলন সমিতি দু হাজার সরি উনিশশো দুই সালে কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি প্রমথনাথ মিত্র। এবং পুলিন বিহারী দাস তিনি সরি ঢাকা অনুশীলন সমিতি খুলেছিলেন। ওকে, কত সালে? উনিশশো পাঁচ সালে। একত্রিশ নম্বর প্রশ্ন, কোন ভারতের কোন রাজ্যে সাইলেন্ট ভ্যালি ন্যাশনাল পার্ক অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কেরালা। বত্রিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রপতির ইমপিচমেন্ট বা অপসারণ পদ্ধতি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি আমেরিকা থেকে নিয়ে আসা হয়েছে। এবং ইমপিচমেন্টের আর্টিকেল কত? Sixty one. তেত্রিশ নম্বর প্রশ্ন, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়, এই অঙ্গাণুটিকে আবিষ্কার করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর হবে অপশান বি অল্ডম্যান এবং বেন্ডা। ওকে, কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, সতেরোশো ষাট সালে বন্দিবাসের যুদ্ধ বা ব্যাটেল অফ বন্দিবাস, এখানে ইংরেজরা কাদের পরাজিত করে ভারতে তাদের আধিপত্য নিশ্চিত করেছিল?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ফরাসিদের সাথে যুদ্ধ। আর ওলন্দাজদের সাথে যুক্ত হয়েছিল সতেরোশো উনষাট সালে কোন যুদ্ধ গুরুত্বপূর্ণ? বিদরার যুদ্ধ, যেখানে ইংরেজরা জয়লাভ করে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বায়োগ্যাসের প্রধান উপাদান কোনটি? সঠিক উত্তর হবে option D, methane. Thirty six, public accounts committee তার চেয়ারম্যান কে হয়ে থাকেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বিরোধী দলনেতা। পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্য সংখ্যা বাইশ জন হয়ে থাকে, পনেরো জন লোকসভা থেকে থেকে থাকেন এবং সাতজন রাজ্যসভা থেকে থেকে থাকেন। আরেকটি কমিটি রয়েছে, সেটা হচ্ছে এস্টিমেট কমিটি। এটি বৃহত্তম কমিটি এবং তিরিশ জন সদস্য থাকে এবং সকলেই লোকসভা থেকে থেকে থাকেন। থার্টি সেভেন, পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণ বা জি এর মান কত? পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষজ ত্বরণের মান শূন্য। দেখো, কেন্দ্রে পৃথিবীর কেন্দ্রে জি শূন্য, তাই সেখানে বস্তুর ওজনও শূন্য হয়। মেরু অঞ্চলে জি এর মান সব থেকে বেশি, তাই ওজনও সব থেকে সেখানে বেশি হয়ে থাকে। নিরক্ষরেখাতে এখানে জি এর মান সব থেকে কম হয়। আচ্ছা, লিফট, অবাধে পতনশীল লিফটে আপাত ওজন শূন্য বলে মনে হয়। আটত্রিশ নম্বর প্রশ্ন, নীল দর্পণ নাটকের ইংরেজি অনুবাদ কার নামে প্রকাশিত হয়েছিল? সঠিক উত্তর হবে option B, Reverend James Long. Thirty nine, কোন ভিটামিনের অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া বা মারাত্মক রক্তাল্পতা হয়ে থাকে? সঠিক উত্তর হয়ে যাবে option C, vitamin B twelve. চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগকে প্রতিষ্ঠা করেছিলেন নিচের কোনজন? তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে অপশান বি, রাসবিহারী বসু। ওকে, কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে। কোথায়? ব্যাংককে।
তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন উত্তর আজকের ক্লাসের মধ্যে। কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন উত্তর রেখেছিলাম। প্রত্যেকদিন সকাল সাতটা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে কমনও পাবে। এবং আমাদের যে ব্যাচ কোর্স রয়েছে আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে, সমস্ত পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ডাব্লিউপি যোদ্ধা ব্যাচ দু হাজার ছাব্বিশ লঞ্চ করা হয়েছে, যেখানে পরীক্ষার সিলেবাস এবং লেটেস্ট এক্সাম প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটি বিষয়ের প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরির মাধ্যমে ক্লাসগুলো পাবে। এছাড়া আমাদের double star khaki batch police S I preli এবং মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে এখানে এসআই পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one নম্বরে, যার যে ব্যাচ কোর্সের প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও, বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এবং CRP Academy তে নতুন হতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনে প্রেস করো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.